আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আগামী 2রা মে তোমাদের মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে। এই ভিডিওটির দুটি উদ্দেশ্য তৈরি। এক নম্বর উদ্দেশ্য, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য কিছু কথা, আর দ্বিতীয় উদ্দেশ্য, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 9 এবং 10-এর স্টুডেন্ট, তোমাদের জন্য কিছু কথা। প্রথমেই আসি যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের কথাই। তোমাদের প্রথমেই জানাই আমার তরফ থেকে এক রাশ শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের ফলাফল অনেক ভালো হবে, কিন্তু যদি কোনো কারণবশত আশানুরূপ ফল না হয় তাহলে একদম ভেঙে পড়বে না। একটা পরীক্ষা দিয়ে জীবনের সফলতা বিচার করা যায় না। এর পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির জন্য লেগে পড়বে। তোমাদের ওই পরীক্ষাতে দেখিয়ে দিতে হবে তোমার সাফল্য। তাই পরীক্ষার ফল যেমনই হোক না কেন কখনোই ভেঙে পড়বে না। আর তোমরা যারা ফল ভালো করবে, আশানুরূপ করবে, তোমাদের জন্য আবারও রইল আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তবে তোমাদেরও একটা কথা বলবো, আত্মবিশ্বাসী হবে কিন্তু ওভার কনফিডেন্ট হবে না। আগামী পরীক্ষার জন্য আত্মবিশ্বাস ভরে আবার প্রস্তুতি শুরু করে দেবে। উচ্চ মাধ্যমিকেও তোমাদের ফলাফল করে দেখাতে হবে, ভালো রেজাল্ট করে দাঁড়াতে হবে, নিজের একটা কেরিয়ার গড়তে হবে। এবারে আসি আগামীতে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কথায়। প্রথমত তোমাদের জানাবো, 2 তারিখে যখন রেজাল্ট প্রকাশ হবে তোমরা অবশ্যই রেজাল্ট প্রকাশের ভিডিওটি দেখবে। যারা প্রথম দ্বিতীয় স্থান অধিকার করছে তাদের বক্তব্য মন দিয়ে শুনবে, বুঝবে তারা কিভাবে পড়েছে, তাদের কথাগুলো মূল্যায়ন করবে, সেগুলোতে অনেক উপকার হবে তোমাদের। তাদের কথায় অনুপ্রাণিত হয়ে পড়াশোনার চেষ্টা করবে, আত্মবিশ্বাসের সঙ্গে পড়বে। পড়ার প্রস্তুতি আজ থেকেই শুরু করে দাও। স্মার্টলি পড়ো, মুখস্থ না করে বুঝে বুঝে পড়বে। আর মোবাইল ফোনের সময়টা একটু কম দেবে। প্রত্যেকটা বই নিজে টেক্সট বই রিডিং পড়বে, নিজে উত্তর লেখার চেষ্টা করবে। আশা করি তোমাদের ফলও ভালো হবে। সকলকে আবারও আমার তরফ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তোমাদের সোনালী ভবিষ্যতের শুভকামনা রইল আমার তরফ থেকে।